বড় মাছ, কি মাছ?
আজ হবে কাতলা মাছের তরকারি। চলো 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 চলো,
আই
মাছটা কাটতে হবে। এবার মাছটা কাটিয়ে নিতে হবে।
যে কি লাগাচ্ছ হাতে?
খাই
তাহলে কি হবে, কাটবে না হাত?
না, এটা নাল নাল থাকে না, এটা হাতের দিয়ে সরে যাবে না এরকম ধরলে।
হুম হুম। মাছে হয়েছে হলদি, লবণ আর লঙ্কা দিয়ে ম্যারিনেট করে আমরা একটা আধা ঘন্টার মতন রেখে দিছিলাম। চলো মাছটা, হ্যাঁ চলো, লঙ্কার গুঁড়ি নেই তো ছেলের মাছটা আগে ভেজে নিই, ঠিক আছে?
ভাজেনি। হুম,
দিয়ে দাও।
কাতলা মাছ।
হবে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। তা যা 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 লাগবে ওর জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। ফার্স্ট তো এই যে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, এই জায়গায় দুইখানা আলু আছে, তার সাথে রয়েছে পেঁয়াজ কুচি, একখান ছোট সাইজের পেঁয়াজ, দুটো ছোট সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আর গরম মশলা এগুলো বাটা হবে শিলনোড়াতে। তো গরম মশলা গরম মশলা যা যা লাগে, দারচিনি, ইলাইচি, লবঙ্গ, গোলমরিচ, আর এইগুলো একটা বাটা মশলা হবে। এটা আদা, জিরা, শুকনো লঙ্কা, এগুলো জল দিয়ে সব ভিজে রাখছি, শিলনোড়াতে বাটা হবে সেজন্য। আর এইগুলো যাবে হয়েছে ওই ফার্স্টে শুখা মশলাতে, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা। আর গুঁড়ি মশলাতে কিচ্ছু লাগবে না, খালি হলদি গুঁড়ি, জিরার এই সরি সরি হলদি গুঁড়ি, লঙ্কার গুঁড়ি আর লবণ, এইগুলো হচ্ছে জিনিস। চলো এবার এগুলো বাইটে নুক। ও তোমার মাছ ভাজা কত দূর?
এই তো আর অল্প একটু আছে।
সুন্দরভাবে মাছ ভাজা হচ্ছে। ছেলের মাছটা ভাজা হয়ে গেছে, এইবারে সবার মাছ ভাজা। এগুলো এখন ভাজা করছি আর ও গেছে শিলনোড়াতে বাটছি। চলো দেখায়। তো
আদা, শুকনো লঙ্কা আর জিরা।
ফার্স্টে ও এটা বাইটে নিচ্ছে। ওর বিলকুল বি গ্রাইন্ডারে যে মিক্সিতে যে মশলাগুলো হয় ওর পছন্দ না, তা নিজেই বাইটে নেয় সব কিছু। ও রান্না করলে আজকে ওর বাইটে নিচ্ছে।
আদাগুলো একটু থেতো করে নেবো,
হুম,
তারপরে
আমি তো বিলকুল পারি না, আর বাটছিও।
হ্যাঁ, ও এদিকে জাতীয় পারতেছে না, ওর কাজে দোকানপাট সব বন্ধ। তো এই এই সে আমি একটু হেল্প করায় নিচ্ছি আমার কাজে, ও হেল্প করতেছে, রান্না বান্না সব পারে। অ্যাকচুয়ালি হোস্টেল পিলাকে বিয়ে করলে বেশি লাভ, কও?
হ্যাঁ,
কেন কি ওরা সব রান্না বান্না করতে পারে, ঘরের কাজ করতে পারে, তো সবকিছু করায় নিচ্ছে এই সে আর কি। কেন তোমার মজা লাগতেছে না রান্না করে?
আমার তো ভালো লাগে রান্না করতে, আমি খালি টাইম পাই না।
ওই তো এখন পুরো টাইম দুই তিন দিন ছুটি পুরো পাওয়া গেছে, এখন একটার পরে একটা রেসিপি আসতেছে আর কি।
গ্রাইন্ডারে মশলা বাটাতে তুমি শিলনোড়ায় মশলা বাটে তরকারি বানাবা, বেশি টেস্ট হবে।
হ্যাঁ, আমকো নেই আতা। মাছগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আমার তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, তোমার মাছ ভাজা হয়েছে কি?
না, আর অল্প একটু বাকি রয়েছে হয়ে।
মাছ ভাজা হইলে তাহলে তরকারি বসায় দেবো আমি।
হ্যাঁ, আর এই মাথাগুলো ভাজা হয়ে গেলে হয়ে যাবে। এতেই এখন আমরা তরকারিটা বানায় নেবে ও। তো এখন দিচ্ছে তেল রয়েছে অলরেডি, অল্প একটু সরষের তেল দেওয়া হবে, কেন কি আমরা সাদা তেল দিয়ে ভাজছিলাম, সেজন্য সরষের তেল অল্প পরিমাণে। যে ফোড়নগুলো দেবো সেইগুলো ঢেলে দিচ্ছে।
পেঁয়াজটা দিয়ে দেবো,
পেঁয়াজটা দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো এখন ভালোভাবে ভেজে নেবে, তারপরে দেওয়া হবে মশলা। মশলাগুলো দিয়ে দাও।
এবার মশলাগুলো দিয়ে দিই।
হুম, এই যে আদা আদা জিরা আর হচ্ছে শুকনো লঙ্কাটা বাটা হয়েছিল, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছে। একটু অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়ে দাও, তাহলে মশলাগুলো ওই ইয়ে হবে না, পুড়ে যাবে না। মশলাগুলো ভালোভাবে দিয়ে দিয়ে অল্প একটু একটু জল দেবো,
এবার হলদি, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো।
আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। ও মশলাগুলো ভাজা হয়ে গেছে না?
হুম, মশলা ভাজা হয়ে গেছে, মশলাতে তেল বেরোনো স্টার্ট হয়ে গেছে।
আর কালারটি অনেক সুন্দর হয়েছে কালার।
রাঁধতেছে কেটা দেখতে হবে না।
এবারে যে আলুগুলো বয়েল করে রাখা হয়েছিল সেগুলো দেওয়া হবে। বয়েল পটেটোগুলো দিয়ে দাও।
এবার সেদ্ধ করে রাখা আলুগুলো মশলার ভিতরে দিয়ে দেবো, আবার কষিয়ে নেব।
হুম হুম সুন্দর।
আজকে তরকারিতে একটা নতুন জিনিস অ্যাড করা হবে, জানি না তোমরা দেখছো কিনা ওই জিনিস, বাকি নতুন জিনিস ওইটা, যার নাম হচ্ছে চুই ঝাল।
কি চুই ঝাল দিলে কি হয়?
চুই ঝাল দিলে তরকারির ফ্লেভার চেঞ্জ হয়ে যায়। তো চুই ঝালটা কি আমি এখন কাটবো, সবাই দেখবা। চুই ঝাল এটা তরকারিতে দিলে তরকারির ফ্লেভার টেস্ট চেঞ্জ হয়ে যাবে, দারুণ।
আর এর ফ্লেভার ঝাল ঝাল।
যদি কেউ খায় নাই তা একবার ট্রাই করো।
এ কি বাজারে পাওয়া যায়? তো বাজারে
হুম, সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এরিয়া পাওয়া যায়।
আমাকে এরিয়ায় পাওয়া যায়। এবার জল দিতে হবে।
হ্যাঁ, এবার তরকারিতে পরিমাণ মতন জল দিয়ে দেবো
হুম
সব।
হুম দেওয়া তো ফোটা লাগবে না। ওই মতন জল দিয়ে মানে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
তখন চুই ঝালটা কাটিয়ে নেবো।
বেশি শক্ত অ্যাকচুয়ালি কোনো গাছের শিকড় মনে হয় কো।
গাছের শিকড়, এটা লতা জাতীয় গাছ,
ও
লতার মতো থাকে গাছ। যেরকম ডালচিনি তরকারির স্বাদ বদলায়, সেরকম এটাও চুই ঝাল।
হুম হুম এর এই ই ফেলানো লাগবে না?
কিছু ফেলানো লাগে না, ওটা অপশনাল, ছাল ফেলাতেও পারো না ফেলাতেও পারো।
হুম হুম
এটা এইভাবে চিড়ে তরকারির ভিতরে দিয়ে দিলে তারপরে এটা চাবায় খাতে সেই টেস্ট লাগবে।
হুম হুম এতে খালি মাছের তরকারিতে দিতে হয়?
মাছ, চিকেন ওইসব আইটেমে মানে চুই ঝালটা দিতে হয়।
আচ্ছা, কালারটা আমি দেখতে অনেক সুন্দর আইছে।
আর এইসব তো এখনকার লোকেরা জানে না, আগে আমাদের ঠাম্মা ঠাকুরদা যখন রান্না বাড়া করতো তখন আমরা দেখতাম চুই ঝাল। তা আমি বাজারে গেছিলাম সেদিন, তা চুই ঝাল দেখে চুই ঝাল নিয়ে আসছিলাম।
হুম এবারে এটা ভালোভাবে ফুটতে দেওয়া হবে।
এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দাও।
হুম মাছগুলো দেবা?
কয় পিস দেবো?
তিন পিস দাও।
জম্প না করিস। হচ্ছে। তুমি মাছ খাবা? কোনটা খাবা দেখা দাও।
কোনটা খাবা ফিশ দেখো,
দাদি শাক খাবা?
ওর ভিতরে কোনটা খাবা দেখো, ফিশ ফিশের ভিতরে কোনটা খাবি দেখা দেখা। ওইটে
প্রায় হয়ে গেছে। এখন গরম মশলাটা দিয়ে দেবে, যে বাটা রাখা হয়েছিল, বাটি রাখা হয়েছিল গরম মশলা, সেটা।
দেখো ইউবি আমার কনে উঠছে।
এইদিকে দেখো, পিলা কান্দে বাবা রান্দে, মস্ত কথা, পিলা কান্দে বাবা রান্দে, পড়ে যাবি উবি। তো তরকারিটা তো দেখতেও অনেক সুন্দর। কিসের কামি রয়েছে কও?
ধনিয়া পাতাটা নাই, বর্ষার জন্য যাইতে পারি নাই, এমনি তো আমাকে বাড়ি থাকে, তো বর্ষার জন্য আমি আর
তরকারিটা তো কোনো কিছু হচ্ছে না। সুন্দর, পুরো সুন্দর, সবকিছু ভালোভাবে হয়ে গেছে, তরকারিটা পুরো রেডি। তো এটা বন্ধু আমাকে পুরো রেডি হয়ে গেছে। তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো তরকারিটা কিরম টেস্টি হয়ে থাকবে। আর বিয়ে বাড়ি যেরকম সেন্ট করে না, পুরো ওরম করছে। চলো ই করে দাও আর রিভিউ।
মাছগুলো উঠাই নেবো।
হ্যাঁ, ফার্স্টে মাছগুলো উঠে নাও, তারপর তরকারিগুলো দিয়ে নে।
বন্ধুরা এই চুই ঝাল চাবায় খাতি সেই টেস্ট, চুই ঝাল
কি
চুই ঝাল চাবায় খাতি সেই টেস্ট। বাকি যারা ঝাল খাতি না পারে তাদের জন্য একটু অসুবিধা, কেন কি ওটা বহুতই ঝাল থাকে, যেরকম ডালচিনি চাবালি ঝাল লাগে ওরকম।
হুম ঢালে দাও তরকারিটা। বিয়ে বাড়ির স্টাইলের মাছের তরকারি পুরো রেডি। চলে আসো গরম গরম ভাতের সাথে মাছের তরকারি খাতে। তো আমরা তো চললাম খাতে, তোমরা বি আসো। ভিডিওটা যদি ভালো লাগে
ভালো লাগে সবাই শেয়ার করো, লাইক করো।
আর ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। বাই।